আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মডাল ভার্ব নিয়ে, কারণ এর আগের ক্লাস দুইটিতে আমরা আলোচনা করেছি যে ভার্ব নিয়ে, ভার্বের কিছু অংশ আমরা পড়েছি, কিছু অংশ বাকি আছে। সেই বাকি অংশ তার মধ্যে হলো একটা মডাল ভার্ব। মডাল ভার্ব আমরা পড়ছি, কিন্তু আজকে পড়বো আমরা মডাল ভার্বের V1, V2 এবং মানে, কোনটার মিনিং কি আসে, কোথায় ব্যবহার হয়। দেখেন আমরা দেরি না করে তাহলে মডাল ভার্ব নিয়ে আলোচনা করি। মডাল ভার্ব ধরন আছে, প্রথম ধরন লেখেন মডাল ভার্ব ধরন 1, হেডলাইন করেন মডাল ভার্ব এর ধরন, মডাল ভার্বের ধরন। এখন লিখতে পারেন এখানে আপনারা যে ধরন 1। ধরন এক আমরা একেবারে করব, সেটা হলো যে V1 V2। দেখেন যদি আমরা দিই যে can, can একটা মডাল ভার্ব, V2 হবে could, may, might, will, would, shall, should. এগুলো কি তাহলে আমাদের মডাল ভার্বের প্রথম ধরন। এটা হলো ক্যান, এটা হলো V1 মানে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হলো could, may, might, will, would, shall, should. এগুলো হলো আমাদের মডাল ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং V2 form, যেটা পাস্ট ফর্ম। এখন আমরা এগুলোর মানে পড়ব যে কোনটা কি মানে। যেমন দেখেন এখানে লেখেন যে ইংরেজি এবং বাংলা, এখানে লেখেন ইংরেজি থেকে বাংলা। দেখেন যদি লিখি যে ক্যান, তারপরে মে, তারপরে will, shall, তারপরে could, would, মাইট লেখেন আগে, উড লেখেন, তারপরে আপনারা লিখতে পারেন যে অট, should. তাহলে এগুলো কি মডাল ভার্বের ফর্ম। এই মডাল ভার্বের ফর্মগুলো আমরা লিখতে পারি, এগুলো বাংলা। এই দুইটার মানে হলো যে পারি, পারো, পারি, পারো, পারে, পারেন। মডাল ভার্বের বাংলা দেখে আমরা সেন্টেন্স থেকে সহজেই বলতে পারবো। যদি বলতে পারি যে I can go, আমি যেতে পারি, এই যে ক্যান মানে পারি, আর সে যদি হয় তাহলে পারে, পারি, পারো, পারে, পারেন, এগুলো পার্সন অনুযায়ী বাংলা মিনিং হয়ে যাবে। এই দুইটা মানে তাহলে কি, can আর মে হলো পারি, পারো, পারে, পারেন। Will R shell এই দুইটার মানে হলো ব, মানে আমরা ফিউচার টেন্সে পড়ছিলাম যে শেল বা উইলের অর্থ হলো ব। যদি বলি I shall go, আমি যাব, যে গো মানে যাওয়া, যাওয়ার সাথে আমরা ব লাগাইছি, এটা হলো ব। তারপরে দেখতে পারি যে আমরা এখানে আছে কুড এবং মাইট। কুড এবং মাইট তারা বলতে পারেন এই দুইটার মানে যে পারতাম, পারতাম, পারতে, পারতো, পারতেন। তাহলে কি বলতে পারেন? কুড এবং মাইটের অর্থ আপনারা বলতে পারেন যে পারতাম, পারতে, পারতো, পারতেন। এটা আপনারা দিয়ে দেবেন, পারতাম, পারতে, পারতো, পারতেন। এই কুড আর মাইটের মানে হলো এটা। যদি আমরা উদাহরণ দেখি যে I would might go there. দেখেন মডাল ভার্ব, মডাল ভার্বের বেস ফর্ম। তাহলে আমি যেতে পারতাম, সে যেতে পারতো, তুমি যেতে পারতেন। পার্সন অনুযায়ী বাংলাটা মিনিং হয়ে যাবে। এগুলো আপনারা শিখলেন। এখন দেখেন উড, উডের মানে হলো তাম, ত, তে, তেন। তাহলে উটের মানে কি, যে সকল ভার্ব থাকবে উটের পর ওই ভার্বের মিনিং এর সাথে আমরা বাংলা মানে লিখবো যে তাম, ত, তে, তেন। যেতাম, খাইতাম, I would ইট, আমি খাইতাম, I would go, আমি যেতাম, I read, I would read, আমি পড়তাম। এগুলো তাম, ত, তে, তেন। অট টু আর should মানে হলো উচিত, উচিত। অট টু আর should মানে কি? উচিত। এই দুইটা মানে হলো উচিত। যদি বলি I ought to go, আমার যাওয়া উচিত। I should go there, সেখানে যাওয়া উচিত। তাহলে আমরা করলাম কি মডাল ভার্ব ধরন ওয়ান, ধরনের ওয়ান, এগুলো সিঙ্গল, এগুলো ভার্বের V1 এবং V2 পড়লাম, তার সাথে আমরা বাংলা মিনিংটা পড়ে নিলাম। এখন আমরা বলবো যে মডাল ভার্বের V2 form, modal ভার্বের ধরন টু, সেটা হলো যে এম টু, আমি এর আগে উদাহরণ দিয়েছিলাম সেন্টেন্সে, am to, is to, are to, sorry এখানে একটা টু হবে, was to, were to, were to, have to, has to, had to. এগুলো মডাল ভার্বের কততম ধরন? দ্বিতীয় ধরন। এগুলো আমরা বাংলা মানে করব, সেটা হলো যেমন যে am to, is to, are to, এগুলো মানে হলো হয়। যেমন সে দেখছেন না, I am to go, আমাকে যেতে হয়। I am to eat, আমাকে খেতে হয়। দুই নাম্বার লিখতে পারি আমরা ওয়াজ টু, ওয়ার টু, এটা মানে হলো হয়েছিল, হয়েছিল। I was to eat, আমাকে খেতে হয়েছিল। I was to read, আমাকে পড়তে হয়েছিল, এরকম। কিন্তু এই যে টু আছে, ভার্বগুলোর সাথে কি আছে? টু আছে। টু থাকলে সেগুলো হলো কি? মডাল ভার্ব। মডাল ভার্বের দ্বিতীয় ধরন। তিন নম্বর দেখেন যে have to, has to. তিন নম্বর ধরন কি? Have to, has to. এই have to, has to মানে হলো যে হবে, হবে। আমরা যদি উদাহরণ লিখি এখানে যে I have to go, আমাকে যেতে হবে। He has to eat, তাকে খেতে হবে। এই have to, has to হলো একটা ধরন যেটা মানে হলো হবে। যদি আমরা লিখি চার নম্বর হ্যাড টু, হ্যাড টু মানে হলো হয়েছিল, হয়েছিল। যদি আমরা বলি যে I had to go, আমাকে যেতে হয়েছিল, I had to ইট, আমাকে খেতে হয়েছিল, এরকম। এই চারটা, একটা ধরন হলো দুই। ধরন দুইয়ের এখানে দেখেন যে এক নম্বর আছে এম টু স্টার টু, এগুলো মানে একটা, ওয়াজ টু একটা, এগুলো মানে একটা, have to has to এগুলো মানে একটা, have to মানে হলো একটা। আমরা তাহলে দ্বিতীয় ধরন শিখে নিলাম। আমরা এখন বলবো যে তৃতীয় ধরন, মডাল ভার্বের তৃতীয় ধরন। যদিও ক্লাসটা একটু বড় হয়, আপনারা করে নেবেন আশা করি। তৃতীয় ধরন, ধরন তিন, দেখেন যে am going to, am going to, is going to, are going to, 4 number was going to, 5 number were going to. তাহলে আমরা তৃতীয় ধরনে এসে ভার্ব, মডাল অক্সিলারি ভার্ব করতেছি যে am going to, is going to, are going to, was going to, were going to. আমরা এর আগে আলোচনা করছিলাম মডাল ভার্ব নিয়ে একটা উদাহরণ দিছিলাম, যেমন উদাহরণ বলতে পারি যে এক্সাম্পল দেখেন, I am going to learn English, আমাকে ইংলিশ শিখতে যেতে হয়, শিখতে যেতে হয়। এটা হলো modal verb, modal auxiliary verb, এটা হলো ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম। আমরা এগুলো টেন্সের মধ্যে আলোচনা করেছিলাম যে এটা আমরা অনেকেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে থাকি, কিন্তু আমরা দেখবো যে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না, এটা হলো একটা মডাল ভার্ব। এই মডাল ভার্বের পরে কোনো বেস ফর্ম আছে নাকি, যে বেস ফর্ম হয় সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মডাল ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর যদি না হয় তাহলে সেটা হবে কন্টিনিউয়াস টেন্স। এগুলো আমরা পড়ে নিলাম। এখন আমরা পড়ব ধরন 4। কি পড়ব? মডাল ভার্বের ধরন 4। মডাল ভার্বের ধরন 4। এখানে আছে মডাল ভার্বের এখানে আছে যে had better, had rather, Would better, better, would rather. তাহলে এগুলো কি এই মডেল চারে আমরা এসে করতেছি যে had better, had rather, would better, would rather, এগুলোর মানে হলো বরং উচিত। মানে কি? বরং উচিত, এগুলো মানে বরং উচিত। এখন আমরা যে বলি না, না খেয়ে মরব তো ভিক্ষা করবো না, যদি আমরা বলি যে আমার বরং স্কুলে যাওয়া উচিত, তাহলে I had better go to school, আমার বরং স্কুলে যাওয়া উচিত। I would rather eat rice, আমার বরং ভাত খাওয়া উচিত ছিল। এটা হলো বরং, বরং এগুলো মানে কি? বরং, হ্যাড বেটার উড রাদার এগুলো মানে বরং, এগুলো পরে ভার্বের বেস ফর্ম হয়। এটা আমরা পড়লাম যে ধরন 4, মডেল ভার্বের ধরন আমরা পড়লাম 4 নম্বর মডেল ভার্বের ধরন পড়লাম। আমরা এই ক্লাসে মডেল ভার্বের ধরন পড়লাম 4, আর দুইটা ধরন আছে, এগুলো আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে। আপনারা সাথে থাকবেন, পরবর্তী ক্লাসটাও দেখে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী মডেল ভার্বের বাকি অংশ নিয়ে। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।